বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি ট্যাবলেট emcon 1। আমরা সবাই এই ট্যাবলেটটির সাথে পরিচিত এবং যারা এই ট্যাবলেটটির সাথে তেমন একটি পরিচিত নয় তাদের জন্য আজকে আমার ভিডিওটিতে এই emcon 1 ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। প্রায় ক্ষেত্রেই এই এমকন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম সম্পর্কে অনেক রোগীরাই ভুল করে থাকে। আজকে আমার ভিডিওটিতে এই emcon 1 ট্যাবলেটটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কতক্ষণের মধ্যে এই ট্যাবলেটটি সেবন করলে আশাস্বরূপ ফলাফল পাবেন সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেবো এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। emcon 1 ট্যাবলেটটির মধ্যে রয়েছে লিভোনরজেস্ট্রল 1.5 মিলিগ্রাম, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান রেনেটা লিমিটেড। ইমার্জেন্সি জন্মনিরোধক এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসে ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্তকরণ প্রতিরোধ করে। অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব এই জন্মনিরোধক ব্যবহার করতে হবে, তবে সহবাসের 12 ঘন্টার মধ্যে, কিন্তু 72 ঘন্টার পরে নয়। আরও সহজভাবে বলতে গেলে সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার না করে সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। যদি আপনি পরপর 3 দিন জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যান, যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডোম সঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডোম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মনিরোধক স্থানচ্যুত হয়েছে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। তবে অবশ্যই এই emcon 1 ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টারকৃত চিকিৎসক অথবা একজন ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নেবেন। তবে আমার মতামত থাকবে অবশ্যই এই emcon ট্যাবলেটটি 12 ঘন্টার মধ্যে অথবা 24 ঘন্টার মধ্যে সেবন করাটাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। অন্যান্য সব ওষুধের মতোই এই ওষুধও কিছু কিছু মানুষের ক্ষেত্রে অস্বস্তি বোধ ঘটতে পারে। সম্ভাব্য অকাঙ্ক্ষিত প্রতিক্রিয়াসমূহ হচ্ছে বমি বমি ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তনে ব্যথার অনুভূতি। এই ওষুধ ব্যবহারে যোনিপথে রক্তক্ষরণ হতে পারে। এখানে উল্লেখিত অসুবিধা সমূহ ব্যতীত অন্য কোনো অযাচিত প্রতিক্রিয়া ঘটে থাকলে আপনারা দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তবে মেয়েদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি অতিরিক্ত মাত্রা বা সেবনের ফলে আরেকটি সমস্যা দেখা যায়, যা মেনস্ট্রুয়েশন সার্কেল এলোমেলো হয়ে যেতে পারে অথবা মেনস্ট্রুয়েশন পিরিয়ড শুরু হওয়ার সাথে সাথে অতিরিক্ত রক্তক্ষরণজনিত সমস্যা থাকতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে আপনারা দ্রুত একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। অথবা আপনাদের ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে যদি কোনো পরামর্শ জানার থাকে তাহলে আমার নিচে ভিডিও কমেন্ট বক্সে জানতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এই ওষুধটির প্রতি যারা অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ওষুধটি না সেবন করাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক এর বাজার মূল্য সম্পর্কে। emcon 1 ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য 70 টাকা করে এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।